ওই চাক্কার ভিতরে গেলে, ওই চাক্কাটা গেলে রিক্সার লাই দাঁড়ায় যায়।
উঠলে আমাদের চাক্কা বেঁকা হয়ে যায় ওখানে।
এটা দেওয়ানে আমাদের রিক্সাওয়ালাদের অনেক ক্ষতি হয়েছে।
আমাদের রাস্তা সবই আটকায় নেয়, মগবাজার মোড়ে থেকে যাইতে দেয় না, এনতে যাইতে দেয় না, ওই জায়গাতে যাইতে দেয় না। এরকম চারিদিক দিয়ে আমাদের এই ভার্সিটি এলাকার ভিতরে রিক্সা ঢোকা খুব কষ্টে, খুবই কষ্ট, যাওয়া যায় না। বড় গাড়ি যায় আসে, আমাদের রিক্সা যাইতে দেয় না। এটা দিয়েছে আমাদের রিক্সা বন্ধ করার জন্য। আর ওইটার না যদিও যায় না, যাইতে পারবে না, ওই যে ওই চাক্কার ভিতরে গেলে, ওই চাক্কাটা গেলে রিক্সার লাই দাঁড়ায় যায়। তার আগেতেই বন্ধ এই রাস্তা। আমাদের খারাপ, আমাদের খুবই খারাপ। সরকার তো সরকারই তো করাইতেছে এগুলো, সরকারই তো করাইতেছে এগুলো।
চাক্কাটা আছে, চাক্কাটা নিচে ওই যে রেলিংয়ের নিচে ঢুকে গেলে চাক্কাটা বেঁকা হয়ে যায়, আর উল্টে যায় না। পরে নাইমে ওটা আবার নিয়ে যাইতে হয়, নষ্ট হয়ে যায়। আমাদের গাড়ি নষ্ট হয়ে যায়, তখন আর চালা হয় না। আর অটো দিয়ে সব কিছু মানে ভরা, পায়ের রিক্সায় তো কোনো খ্যাপ ট্যাপ নাই। উঠলে আমাদের চাক্কা বেঁকা হয়ে যায় ওখানে। হ্যাঁ, দুই তিনজনে আবার নামাইতে হয় ধইরা ওটা না, তাছাড়া না তো ওটা দিয়ে ক্ষতি হয়েছে, আমাদের তো উপকার হয়নি কোনো।
এটা দেওয়ানে আমাদের রিক্সাওয়ালাদের অনেক ক্ষতি হয়েছে, কারণ এই জিনিসটা যদি মনে করেন থাকে, এটা তো ভিআইপি রোড বানাইছে তারা, দেখা যায় আমাকে রিক্সার জন্য রাস্তাটা আটকাই দেওয়া হয়েছে। এইটা উঠলে রিক্সার চাকা চোকা ভাজ হয়ে যায়, কারণ এই জিনিসটা দিয়ে তো আমাকেও ক্ষতি কইরা ফেলাইছে। এমনি আপনার ব্যাটারি রিক্সার যন্ত্রণায় বাংলা রিক্সায় ভাড়া হয় না, তা আবার ব্যাটারি রিক্সা খালি কয় বন্ধ করবো বন্ধ করবো, তাও করে না। এখন যদি এইটা বন্ধ করতো তাইলে না ভিআইপি থাকতো, আগের মতো আমরা মাইনা মুইনা চলতাম। অন রিক্সাওয়ালারা মনে করেন বাঁচার জন্য যে রাস্তা পাইবে সেইটাই ঢুকবো, যাত্রী যেটা পাইবে সেইটাই ঢুকবো। কিন্তু এইটা দেওয়ানে আরও ক্ষতি আমাদের বেশি হয়েছে। ক্ষতি হয়েছে এইটা দেওয়ানে যে আমরা ঢুকতে পারতেছি না ভিআইপিতে, ওইটার উপরে উঠলেই চাকাগুলা গাইরা যায়, ভাইঙা যায়, জরিমানা দিতে হয়। এই হলো অসুবিধা আমাদের। এইগুলো উঠাই দেওয়াটা সবচেয়ে বেশি ভালো।
বিশাল সমস্যা যে সিএনজির জন্য, অটোর জন্য খুব বিশাল সমস্যা পড়ে গেছি। চাকা চোখে মারে দিতেছে, হ্যান করতেছে হ্যান করতেছে, অ্যাক্সিডেন্ট হতেছে। হ্যাঁ, গরিবের খুব অসহায়, তার রোড ঘাটে চলা পারতেছে না। খারাপ হয়েছে, বিশাল খারাপ হয়েছে। এই যে অটো বাইকে বাইরেছে, এই অটোগুলো বাইরিয়া এগুলো যদি বন্ধ না করে তাহলে এই গরিবের খুব অসহায়। হ্যাঁ, গরিবের খুব সমস্যা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
না, তারা গরিব না, তারা সব ধনী, সব বাড়িওয়ালা পোলা। হ্যাঁ, এখন অটোটা বন্ধ করে দিলে পরে এই গরিবের একটু শান্তি হইতো।
তো রিক্সা ঠেকানোর জন্য আপনার এই যে রিক্সা গেলে ওই যে ফাঁকগুলো আছে ওগুলোর ভিতরে রিক্সার চাকা বেঁধে যাচ্ছে, যার কারণে এদিক দিয়ে রিক্সা ওপার দিকে চলাচল করতে পারছে না, এইগুলোর জন্যই দিয়েছে। ফাঁকার ভিতরে হয়ে গেলে চাকা বাঁকা হয়ে যাবো, ওই যে স্পোক কেটে যাবো, এই সমস্যা। হ্যাঁ, সব বিফলে যাবে।